প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের বিজ্ঞান বিষয়ের এনসিটিবি কর্তৃক প্রণীত সিলেবাস ক্রমিক নং দুই বিজ্ঞান অনুশীলন বইয়ের আমাদের জীবনে বিজ্ঞান ও প্রযুক্তি এবং বিজ্ঞান অনুসন্ধানী বইয়ের বিজ্ঞান ও প্রযুক্তি পৃষ্ঠা এক থেকে চোদ্দ এই দুইটি অধ্যায়ের নৈবিত্তিক প্রশ্ন অর্থাৎ এমসিকিউ, এক কথায় উত্তর, সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন এবং দৃশ্যপটবিহীন ও দৃশ্যপট নির্ভর রচনামূলক প্রশ্ন নিয়ে আলোচনা করব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো না তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। দ্বিতীয় অধ্যায় আমাদের জীবনে বিজ্ঞান ও প্রযুক্তি, এরই সাথে অধ্যায় এক অনুসন্ধানী বইয়ের বিজ্ঞান ও প্রযুক্তির প্রশ্ন একসাথে দেওয়া আছে এখানে। বহু নির্বাচনী প্রশ্ন অর্থাৎ এমসিকিউ ও এক কথায় উত্তর। প্রথম প্রশ্ন, বৈজ্ঞানিক অনুসন্ধান পদ্ধতির ধাপ কয়টি? সঠিক উত্তর ছয়টি। দুই, বায়ুশূন্য স্থানে এক টুকরা কাগজ ও একটা কলম যদি উপর থেকে ছেড়ে দেওয়া হয় তাহলে কোনটি আগে নিচে পড়বে? সঠিক উত্তর দুটি বস্তুই একসাথে পড়বে। তিন, নিউক্লিয়ার শক্তি প্রযুক্তির ব্যবহার ভালো নাকি খারাপ? সঠিক উত্তর ভালো এবং খারাপ উভয়ই আছে। চার নম্বর, জৈব রসায়ন প্রযুক্তির ব্যবহার ভালো নাকি খারাপ? সঠিক উত্তর ভালো এবং খারাপ উভয়ই আছে। পাঁচ, কম্পিউটার প্রযুক্তির ব্যবহার ভালো নাকি খারাপ? সঠিক উত্তর ভালো এবং খারাপ উভয়ই আছে। ছয়, ক্ষুদ্র বস্তু দেখার কাজে কোন যন্ত্র ব্যবহার করা হয়? সঠিক উত্তর অণুবীক্ষণ যন্ত্র। সাত, কোন বিজ্ঞানী সাতটি রঙকে একত্র করে আবার বর্ণহীন করে দেখালেন? সঠিক উত্তর বিজ্ঞানী স্যার আইজাক নিউটন।
আট, তাপমাত্রার আন্তর্জাতিক একক কি? সঠিক উত্তর ক্যালভিন। নয়, সেলসিয়াস ও ক্যালভিন এককের মধ্যে পার্থক্য কি? সঠিক উত্তর পার্থক্য দুইশো তেহাত্তর দশমিক পনেরো ডিগ্রি। দশ, হরিপদ কাপালি কি নিয়ে গবেষণা করেছিলেন? সঠিক উত্তর ধান। এগারো, দৈর্ঘ্যের আন্তর্জাতিক একক কি? সঠিক উত্তর মিটার। বারো, ভরের আন্তর্জাতিক একক কি? সঠিক উত্তর কিলোগ্রাম বা কেজি। তেরো, সময়ের আন্তর্জাতিক একক কি? সঠিক উত্তর সেকেন্ড। চোদ্দ, মিটার কোন ধরনের একক? সঠিক উত্তর মৌলিক একক। বর্গমিটার কোন ধরনের একক? সঠিক উত্তর যৌগিক একক। এই ছিল নৈর্ব্যক্তিক প্রশ্ন। এখন আমরা দেখব সংক্ষিপ্ত প্রশ্ন। প্রথম প্রশ্ন, সত্যিকারের বিজ্ঞানীদের মধ্যে কোন কোন বৈশিষ্ট্য দেখা যায়? দুই, বৈজ্ঞানিক গবেষণা করতে কি সবসময় অনেক আধুনিক ল্যাবরেটরি বা যন্ত্রপাতির প্রয়োজন হয়? তিন, পড়ন্ত বস্তুর সূত্রটি কি? চার, পড়ন্ত বস্তুর সূত্র কিভাবে এলো? পাঁচ, বৈদ্যুতিক বাতির ক্ষেত্রে বিজ্ঞানের কোন ক্ষেত্রের জ্ঞান এখানে কাজে লাগানো হয়েছে? ছয়, কম্পিউটার প্রযুক্তির ব্যবহারের ভালো ও খারাপ দিক কি কি? সাত, নিউক্লিয়ার শক্তি প্রযুক্তির ভালো ও খারাপ দিক কি কি? এবং সর্বশেষ প্রশ্ন আট, জৈব রসায়ন প্রযুক্তির ব্যবহারের ভালো ও খারাপ দিক কি কি? এই ছিল সংক্ষিপ্ত উত্তরের আটটি প্রশ্ন। এসব প্রশ্নের উত্তর আমি আমার পূর্ববর্তী ভিডিওগুলোতে দিয়ে দিয়েছি, তোমরা সেখান থেকে সংগ্রহ করে নিতে পারো, অথবা ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বিষয় সহ বাংলা, বিজ্ঞান, স্বাস্থ্য সুরক্ষা এবং জীবন জীবিকা মোট পাঁচটি বিষয়ের নৈর্ব্যক্তিক, সংক্ষিপ্ত ও দৃশ্যপটবিহীন ও দৃশ্যপট নির্ভর রচনামূলক প্রশ্নের একসাথে একটি পিডিএফ নোট আছে, যা তোমরা সংগ্রহ করে নিতে পারো। পিডিএফ নোট সংগ্রহের নিয়ম স্ক্রিনে দেওয়া আছে, তোমরা দেখে নিতে পারো।
এখন আমরা দেখব রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন ও দৃশ্যপট নির্ভর। প্রথম প্রশ্ন, চিত্র এ এবং চিত্র বি এর পরিচয় কি? তাদের মধ্যে কি কি মিল ছিল? অর্থাৎ এখানে চিত্রে দুইজন ব্যক্তির ছবি দেওয়া আছে, তাদের পরিচয় বলতে হবে এবং তাদের মধ্যে কি কি মিল আছে তা বলতে হবে। দুই নম্বর প্রশ্ন, বিজ্ঞানী হরিপদ কাপালি বৈজ্ঞানিক অনুসন্ধানের ধাপগুলো উল্লেখ করো। তিন, বিজ্ঞানের জ্ঞান কাজে লাগিয়ে বিজ্ঞানের কোন কোন ক্ষেত্রে আমরা সরাসরি আমাদের প্রয়োজন মেটাই। চার, ভালো উদ্দেশ্যে প্রযুক্তি বাড়াতে আমরা কি করতে পারি? এবং সর্বশেষ পাঁচ, অপ্রয়োজনীয় প্রযুক্তির ব্যবহার কিংবা প্রযুক্তির অপব্যবহার কমাতে আমাদের কি করার আছে? এই পাঁচটি প্রশ্নের উত্তরও আমি আমার পূর্ববর্তী ভিডিওগুলোতে দিয়ে দিয়েছি, তোমরা সেখান থেকে সংগ্রহ করে নিতে পারো অথবা এই পিডিএফ নোটটি সংগ্রহ করে নিতে পারো। আজকের ক্লাসটি এ পর্যন্তই। সবাইকে আবারও বলছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো না তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। সবাইকে পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।